তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তার নাম বাপি মন্ডল, আমি মালদা ছোটো গ্রাম থেকে আমি ব্লগ করি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে মনে করছো এটা আমার ফার্স্ট ব্লগ, কিন্তু এটা আমার ফার্স্ট ব্লগ না। আমার অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে ইউটিউবে। তো আমি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছি, তো এখনও সাকসেস হতে পারিনি, যার কারণে তোমরা কেউ সাপোর্ট করছো না। তাই তো আজকে চলে এসেছিলাম কাজে, তো ভাবলাম কাজের ফাঁকে একটা ছোট্ট একটা ভিডিও আপলোড দেওয়া হয়ে যাক। তো এই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি ইউটিউবে। তো কাজে চলে এসেছি, কয়েকদিন ধরে কাজ করছি, তাই কি ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে একটা ছোট্ট থেকে ভিডিওটা আপলোড দেবো। তো জানি না গাইস কেমন হবে ভিডিওটা। তো আমি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছি, যার কারণে এখনও আমার সাবস্ক্রাইব বাড়ছে না, কমেন্ট করছে না, লাইক করছে না, ভিউস আসছে না। আমার ভিডিওতে কেন আসছে না আমি সেটাও জানি না। এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি, এত সুন্দর করে থাম্বনেল বানাচ্ছি, তাও আমার ভিডিও তো ভিউস আসে না, সাবস্ক্রাইব বাড়ছে না, কেউ কমেন্ট করছে না। তো কেন হচ্ছে না আমি সেটাও জানি না। তো কারোর যদি জানা থাকে তো প্লিজ কমেন্টে জানান। আর কিছু না, আজকের ভিডিওটা এইটুকুই পর্যন্ত। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সামনে। আশা করি নেক্সট ব্লগটা আরও ভালো হবে।